আর দেরি নাই সারিয়া দে দুনিয়াদারি, আর দেরি নাই সারিয়া দে দুনিয়াদারি, মন তোমায় ডাক দিয়াছে ওই কবরের বাড়ি, মন তোমায় ডাক দিয়াছে ওই কবরের বাড়ি। ও তোর উপায় কি, উপর দিকে চাইয়া দেখো বাঁশের চান্দারি। পিতামাতার সম্বন্ধে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতরে এই পিতামাতার মান আমার আর মর্যাদা এত বাড়ায় দিয়েছেন, এত বাড়ায় দিয়েছেন যা ভাষায় কখনো প্রকাশ করে শেষ করা যাবে না। বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সময় অভিযোগ বিভিন্ন সময় আসে, হুজুর আমার সন্তান কথা শুনে না। সন্তানের কারণে পিতা মাতা দেখা যাচ্ছে যে ঘর ছাড়া বাড়ি ছাড়া বৃদ্ধাশ্রমে তাদের জায়গা। এরা এত বড়ই অপরাধ করেছে যে এদেরকে বুড়া বয়সে সন্তানরা আর কাছে রাখতে চায় না। কথা বলেন ঠিক কিনা? যেই পিতামাতা একটা সন্তানকে বাবা মাথার ঘাম পায়ে ফেলে মা নিজে না খেয়ে সন্তানকে তিল তিল করে বড় করেছে, যেই সময় তার ভাষা ছিল না, যেই সময় তার চাহনি দেখে মা এবং বাবা বুঝে পেয়ে ফেলেছে যে আমার ছেলের কি চাহিদা, শক্ত কোনো খাবার খাওয়ার উপযুক্ত ছিল না, খাবার খেতে বসেছে, পেশাব করে দিয়েছে, মা ওইটাই পরিষ্কার করে আবার সন্তানকে জড়ায় নিয়েছে। ওই মা যার বাবা যদি জানতো যে এই সন্তান বড় হলে বৃদ্ধ বয়সে আমাকে বৃদ্ধাশ্রমে থাকতে হবে, এই সন্তান বড় হলে এই সন্তানের হাতে লাঠির বাড়ি আমাকে খেতে হবে, এই মা আর বাবা যদি জানতো যে বড় হওয়ার পরে এই সন্তান আমাকে ঘর থেকে বের করে দিবে, আমার মনের বিশ্বাস, আমার মনের তাকাদা হইল ওই মা আর বাবা কখনো ওই সন্তানকে গর্ভে ধারণ করতো না, মা আর বাবা ওই সন্তানকে ছোট্টবেলায় লালন পালন করতো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাবারক তাআলা পিতামাতার মান আর মর্যাদা এত বাড়িয়ে দিয়েছেন তার কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুকা তা'বুদু, তোমরা ইবাদত করো না এক আল্লাহ ব্যতীত, আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না। ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এখানে আল্লাহ তাবারক তাআলা বলেন যে তোমাদের মা এবং বাবার সঙ্গে সদ্ ব্যবহার করো, ভালো আচরণ করো। বলেন সুবহানাল্লাহ। এতটুকু মাথায় রাখেন। আল্লাহ বললেন যে মা এবং বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, এই কোরআনের আয়াতের এতটুকু মাথায় রাখেন। এবার আপনাদেরকে হাদিসের দিকে নিয়ে যাই। হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাম বর্ণনা করেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মা এবং বাবার পায়ের নিচে সন্তানের বেহেশত। আল্লাহর নবী বললেন হাদিসের মধ্যে যে মা এবং বাবার পায়ের নিচে কার বেহেশত বলেন?
সন্তানের বেহেশত।
সবাই বলেন কার বেহেশত? আর আল্লাহর হুকুম হলো যে মা এবং বাবার সঙ্গে তোমরা সদ্ ব্যবহার করো, ভালো ব্যবহার করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ওয়া কুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। এখানে আরো আল্লাহ তাআলা বর্ণনা করেছেন যে তোমাদের মধ্যে যদি মা এবং বাবা যদি বার্ধক্যে উপনতি হয়ে যায়, তাহলে তোমরা তাদের সঙ্গে উহ শব্দটাও ব্যবহার করিও না। এতটুকু মাথায় রাখেন যে আল্লাহ তাআলা বলেন যে মা বাবার সঙ্গে শব্দ ব্যবহার করো, ভালো ব্যবহার করো, আর তাদের মধ্যে যদি একজন বার্ধক্যে উপনীত হয়ে যায় তাহলে তাদের সঙ্গে উহ শব্দটাও ব্যবহার করো না, এটা আল্লাহর হুকুম। দুই নম্বর নবীজির হাদিস হইল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন যে মা এবং বাবার পায়ের নিচে হলো সন্তানের বেহেশত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন গ্রাম্য সাহাবী এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা এবং বাবা উভয় বেঁচে আছে, আমি কার খেদমত করব? আল্লাহ রসুল বললেন, উম্মুকা। আবার সাহাবী জিজ্ঞাসা করলেন, তারপরে কার? আবার আল্লাহ রসুল বললেন, উম্মুকা। আবার সাহাবী জিজ্ঞাসা করলেন, তারপর কার? আবার বললেন উম্মুকা। আবার সাহাবী জিজ্ঞাসা করলেন, তারপর কার? এবার বললেন আবুকা।
অর্থাৎ তিনবার মায়ের খেদমতের কথা বলা হয়েছে, একবার চতুর্থবার বাবার খেদমতের কথা বলা হয়েছে। এই হাদিসে নারীকে আল্লাহ তাআলা সম্মান বেশি দিয়েছেন। বেশি দেওয়ার কারণও আছে, বেশি দেওয়ার কারণও আছে। কারণ হলো যে নারীকে এই হাদিসে তিনবার সম্মান বেশি দিল কেন? যে দশ মাস দশ দিন সন্তানকে পেটে ধারণ করার যে কষ্ট, এটা একজন মাই বুঝতে পারে, দুনিয়ার কোনো পুরুষ বুঝতে পারে না। কথা বলেন ঠিক কিনা? একজন মাই বুঝতে পারে যে সন্তানকে পেটে ধারণ করার যে কি কষ্ট, এটা একজন মা বুঝতে পারে, দুনিয়ার কোনো পুরুষ এটা বুঝতে পারে না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের খেদমতের কথা এখানে তিনবার বলেছেন। এই জন্য বর্তমান সময় আমরা দেখি যে মা বাবার বৃদ্ধ বয়সে থাকার আর জায়গা হয় না। যুবক ভাই, কথাগুলো মন দিয়ে শুনবেন, এটা আপনার আমার জীবনের জন্য জান্নাত এবং জাহান্নাম। আল্লাহ রসুল অন্য হাদিসে বলেছেন, হুমা নারুকা জান্নাতুন ওয়া হুমা নারুকা হুমা নারুন হুমা নারুকা নারুন, যে তোমার মা এবং বাবা হয়তো তোমার জন্য জান্নাত হইতে পারে, হয়তোবা তোমার জন্য জাহান্নাম হইতে পারে। জান্নাত কখন হবে? যে মা আর বাবা যদি আপনার উপর খুশি থাকে তাহলে আপনার জন্য জান্নাত, আর মা আর বাবা যদি আপনার উপর খুশি না থাকে তাহলে আপনার জন্য জাহান্নাম। যেমন আপনাদের জানা ঘটনা জানেন যে নবী আলাইহিস সালামের জামানায় একজন মায়ের খেদমতকারী ছিল, যার নাম ছিল ওয়াইস করণী। নামটা শুনছেন? নাম শুনছেন আপনারা? জোরে বলেন, নাম শুনছেন? ওয়াইস করণী একজন মানুষ ছিলেন, যেই মানুষটা মায়ের খেদমত করার জন্য আল্লাহর নবীর সাহাবী হতে পারে না। আর আল্লাহর নবী বলেন যে আমার এক একটা সাহাবীর দাম কত জানো? আসহাবুকান নুজুম, এক একটা সাহাবীর তারকার মূল্য যেমন, তার চাইতে বেশি মূল্য আমার এক একটা সাহাবীর। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার যত টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আছে, একটা তারকা কেনা যাবে? কথা বলেন না, তারকা কেনা যাবে? দুনিয়ার কোন সম্পদ দ্বারা একটা তারকা কেনা যাবে না। আর আল্লাহ রসুল বলেন যে আমার এক একটা সাহাবীর দাম হলো এক একটা তারকার চাইতেও বেশি। এই ওয়াইস করণী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চিঠি লিখলেন, ওগো আল্লাহ রসুল, আমি আপনাকে দেখতে চাই, কিন্তু আমার মা খুব অসুস্থ, এ পর্যায়ে আমি কি করব? আল্লাহ রসুল বললেন, তুমি তোমার মায়ের খেদমত করেন। বলেন সুবহানাল্লাহ।
এক বছর দুই বছর এইভাবে অতিবাহিত হয়ে গেল। চিঠির উত্তর একই আসে যে তুমি তোমার মায়ের খিদমত করো। এক পর্যায়ে নবী আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, তিনি আর সাহাবী হতে পারলেন না। সাহাবীর মর্যাদা থেকে বঞ্চিত হয়ে গেলেন ওয়াইস করুনি। কারণ সাহাবী হওয়ার জন্য শর্ত হলো যে যিনি স্বচক্ষে নবী আলাইহিস সালামকে দেখেছেন এবং শেষ পর্যন্ত ঈমান নামক দৌলত কবরে নিয়ে গেছেন, তাকে সাহাবী বলা হয়। যেমন তেমন মানুষকে সাহাবী বলা হয় না। আবু জেহেলও আল্লাহর নবীকে দেখেছেন, তাই বলে কি সাহাবী? সাহাবী হওয়ার জন্য দুইটা শর্ত, একটা হলো স্বচক্ষে দেখতে হবে, ঈমান নিয়ে কবরে যেতে হবে, এ হলো সাহাবী। তো ওয়াইস করে তো আল্লাহর নবীকে দেখেন নাই, এই জন্য সাহাবীর মর্যাদা সে পাবে না। কিন্তু সাহাবীর মর্যাদা না পাইলেও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্বন্ধে এত মর্যাদার কথা বলা হয়েছে, এত মর্যাদার কথা বলা হয়েছে। মুসলমান ভাইয়েরা, আমার কথাগুলো দিল দিয়া বুঝবেন। ওমরকে যখন এইরকম আল্লাহর নবী ওসিয়ত করলেন, ওমর, এমন একজন মানুষ আছে যে আমি মারা যাওয়ার পরে আমার কবরটা জিয়ারত করার সঙ্গে আমার কবর জিয়ারত করার জন্য সে মাতোয়ারা হয়ে যাবে, পাগল পারা হয়ে যাবে। সে মদিনায় আসলে তোমার সাথে তুমি তার সঙ্গে সাক্ষাৎ করবে, আর তার কাছ থেকে তুমি তোমার জীবনের জন্য দোয়া নিবে, তোমার পরিবারের জন্য দোয়া নিবে, সকল উম্মতের জন্য এই ব্যক্তির কাছ থেকে দোয়া নিবে। কারণ তুমি জানো না এই ব্যক্তির মান আর মর্যাদা আল্লাহ পাক মায়ের খেদমতের কারণে এত বাড়ায়া দিয়েছেন, এত বাড়ায়া দিয়েছেন, সে মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেছে। সে মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেছে। মুস্তাজাবুদ দাওয়া মানে সে যখন যে কোনো দোয়া করলে সেই দোয়া আল্লাহ কবুল করেন। বলেন সুবহানাল্লাহ। আলীকে ডেকে বললেন, আলী, এই মানুষটা যখন মদিনায় প্রবেশ করবে আমার গায়ের জুব্বাটা তাকে দিয়ে দিবে, তার কাছ থেকে দোয়া নেবে, আমার উম্মতের জন্য দোয়া নেবে, কারণ সে মুস্তাজাবুদ দাওয়া। তখন তখন যে কোনো দোয়া যখন সে করবে তখনই আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেবেন। এই পৃথিবীতে তিন শ্রেণীর মানুষ আছে যাদেরকে মুস্তাজাবুদ দাওয়া বলা হয়, যাদের দোয়া কখনো আল্লাহ তাআলা ফেরত দেন না, আর তাদের দোয়ার ভিতরে আল্লাহ কখনো পর্দা রাখেন না, কোনো পর্দা থাকে না। তিন শ্রেণীর মানুষের ভিতরে এক শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ তাআলা তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে কবুল করে নেন, সেটা হলো মা আর বাবার দোয়া যখন সন্তানের জন্য করে, ওই দোয়ার ভিতরে কোনো ফারাক থাকে না, কোনো পর্দা থাকে না। দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাবারক তাআলা বান্দার দোয়া কবুল করে নেন।